সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। লোগো ডিজাইন টিউটোরিয়াল আপনাদের স্বাগত জানাচ্ছি। গত টিউটোরিয়ালে আমরা দেখেছি এই ডিজাইনগুলো কিভাবে করতে হয়। আজকে নতুন ডিজাইন দেখব। আমি এখান থেকে এটা কপি করে নিলাম। আমি অল্টার ধরে কপি করছি, দেন শিফট এবং অল্টার ধরে আমি বড় করলাম। এটাকে আমি রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে নিচ্ছি। এরপর আমি কন্ট্রোল প্লাস করে জুম ইন করলাম। এটাতে আমি একটা কালার দিচ্ছি, এখান থেকে আমি ব্লু কালারটা দিয়ে দিচ্ছি। দেন এটাকে সিলেক্ট রাখা অবস্থায় আমি ইফেক্টে যাচ্ছি, ইফেক্ট থেকে 3D এবং এক্সট্রুড অ্যান্ড বেভেল এখানে আসছি। আসার পরে এখানে আমরা প্রিভিউ করে নিব। প্রিভিউ এখানে চেকমার্ক দিয়ে দিলাম। দেন এখানকার ভ্যালু হবে 14 এবং এখানে দিব 0, এখানে 0 দিব, এখানে দিব 50, এখানেও 50 থাকবে এবং এখানে আমরা দিয়ে দিব 0। আমরা প্রিভিউ করে দেখে নিব। এখানে কিছুটা মিসিং হচ্ছে। আমি এখানে আসলে এদিকে আমরা যত বাড়াতে চাই এটা আমরা সেই ধরনের বাড়াতে হবে এখানে পয়েন্ট। তো আমি এখানে 2 1 রাখছি এখানে, দেন আমি ওকে করলাম। এরপর এটি সিলেক্ট থাকা অবস্থায় আমরা অবজেক্টে যাব, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে ফেলবো এবং রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ, আবার রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করব। এরপর উপরে যে লেখাটা এটা আমরা সিলেক্ট করছি, আমি শিফট চেপে ধরে সিলেক্ট করছি। যখন সিলেক্ট হয়ে গেল আমি কন্ট্রোল 3 করছি। এরপরে দেখেন এগুলো সব খণ্ড খণ্ড হয়ে আছে, এগুলো আমরা ইউনাইট করে দিব। আমি সবগুলো সিলেক্ট করে, অবশ্য আলাদা আলাদা সিলেক্ট করা যেতে পারে, সরি আমার এখানে পাথফাইন্ডার নাই, আমি উইন্ডোজ যাচ্ছি, উইন্ডোজ থেকে পাথফাইন্ডার এখানে আমি নিয়ে এসে রেখে দিলাম, ইউনাইট করে দিলাম। এটা আমি কন্ট্রোল প্লাস করে জুম ইন করছি। আসলে এগুলো আমি আলাদা আলাদা ইউনাইট করে রাখতে চাচ্ছি, আর এগুলো সব একসাথে করা যেতে পারে। সবগুলো যখন ইউনাইট করা হয়ে যাবে তখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার 3 প্রেস করব। এরপর আমরা কালার অ্যাপ্লাই করব, পছন্দ মতো কালার আমরা অ্যাপ্লাই করতে পারি। এখন আমি লেখাটাকে সিলেক্ট রেখে এক গ্রুপে রেখে দিচ্ছি, কন্ট্রোল জি প্রেস করলাম, তারপর কন্ট্রোল 2 প্রেস করলাম, তাতে এটা লক হয়ে গেল এবং নিচেরগুলো আমি সিলেক্ট করে কন্ট্রোল জি মানে এগুলো গ্রুপ করে নিলাম। এরপর কন্ট্রোল অল্টার 2 করে এটাকে আমি আনলক করে নিলাম। এরপর এখানে একটা গ্রেডিয়েন্ট কালার আমি দিতে যাচ্ছি, আর গ্রেডিয়েন্ট কালারের জন্য আমরা এখান থেকে সোয়াচ লাইব্রেরিতে আমি ক্লিক করলাম, দেন এখান থেকে গ্রেডিয়েন্ট এই অপশনটা আমি বের করছি, জেমস অ্যান্ড জুয়েলস এই কালারটা আমি নিচ্ছি এখান থেকে। দেন এটাতে উপরে যে লেখাটা এটাতে আমি একটা ডার্ক কালার দিতে চাচ্ছি, সেটা এটা দিলেই হবে হয়তোবা। দেন এটার অ্যাঙ্গেলটা আমি চেঞ্জ করে দিচ্ছি, এখান থেকে গ্রেডিয়েন্ট টুলটা সিলেক্ট করে আমি ঠিক এইভাবে, আচ্ছা এটা আপাতত থাক। এরপর নিচেরটা আমরা সিলেক্ট করি, নিচেরটা সিলেক্ট করার পরে পারতপক্ষে এখানে একটা হালকা কালার দিব, এটা হলে হবে হয়তোবা। এরপর আমি অ্যাঙ্গেলটা ঠিক করে দিব। আপনারা এটা একটা একটা করেও করতে পারেন, যেমন এইভাবে এইভাবে সিলেক্ট করে করেও ঠিক করতে পারেন। তো যা হোক, আমি এই লেখাটাতে উপরে যে লেখাটা এটাতে আমি এই কালারটা সরাই দিলাম, এইভাবে রাখছি, ঠিক এমন হলেই হবে। এটা হয়তো কালো ব্যাকগ্রাউন্ডের উপর দিলে দেখে ভালো লাগতে পারে, আমি এখানে দিয়ে দেখি। তো ঠিক আছে, এই হলো আমাদের 3D design. আর অনেক ধরনের ডিজাইন হতে পারে। আমি এখানে আপনাদের যে ওয়ার্ড, একটা ওয়ার্ড নিয়ে ডিজাইন আমি দেখাচ্ছি, সেটার পারপাসে এটা দেখালাম আর কি, যে আমরা একটা 3D ডিজাইনও উপস্থাপন করতে পারি। আমরা এখন দেখব আমরা হ্যান্ডরাইটিং কিভাবে করতে পারি, কারণ অনেক সময় লোগো ডিজাইনের ক্ষেত্রে হ্যান্ডরাইটিংয়ের দরকার হয়। তো চলুন আমরা সে কাজটা শুরু করি। আর এটার জন্য আমরা এখান থেকে এখানে দেখেন যে টুলটা আছে পেন ব্রাশ টুল, আমরা এখানে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পরে এখান থেকে যে ফেটালিটিটা আছে এটা আমরা স্মুথ করে দিব, দেন আমরা ওকে করব। এরপর আমি এখানে ব্রাশ প্যালেটে আসলাম, দেন এখান থেকে এই অপশনে এসে আর্টিস্টিক, এখান থেকে আর্টিস্টিক ক্যালিগ্রাফিক এটা এই অপশনটা বের করলাম। বের করার পরে এখান থেকে আমার যে 30 যে ব্রাশটা আছে এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এটা কেটে দিচ্ছি এখন। দেন এই ব্রাশটা আমার সিলেক্ট অবস্থায় আছে। এখন আমি লিখবো এখানে, খুব মোটা হয়ে গেল কিনা এটা সম্পূর্ণ আসলে আপনাদের হ্যান্ডের উপর নির্ভর করবে যে আপনারা আপনাদের হ্যান্ড কতখানি পাকাপোক্ত, এর উপরে নির্ভর করবে আপনাদের লেখাটা। আমি এটা লিখছি আর কি, লাভ।
এই আমি লিখলাম। আসলে এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনাদের হাত কত সেটেল আছে ইলাস্ট্রেটরের উপরে, এর উপরে নির্ভর করবে আপনাদের লেখাটা। এখন কথা হচ্ছে আমরা যখন এই পেন্ট ব্রাশ দিয়ে লিখব তখন স্ট্রোক আকার এটা হয়, আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রোক হয়। কাজে আপনারা চাইলে এটাকে কিছু মডিফাই করতে পারেন। যেমন আমার এখানে এটা গ্যাপ হয়ে আছে, আমি যদি মনে করি এটাকে কাছাকাছি নিয়ে যাব এবং কিছুটা আমি মডিফাই করব, তাহলে এভাবে অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করে এবং হ্যান্ডেল বের করে আমরা এগুলোকে মডিফাই করতে পারি। যেমন এটা একটু ভিতরে নিয়ে নিচ্ছি আমি, ঠিক এইভাবে। তো এইভাবে আমরা এটা মডিফাই করতে পারবো। যখন মডিফাই করে আমাদের 100% হয়ে যাবে যে হ্যাঁ আমাদের এটাই ডিজাইন, তখন আমরা এটা সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করে ফেলবো। এবং এগুলো যে খণ্ড খণ্ড হয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো সিলেক্ট করে আমরা ইউনাইট করে দিতে পারি। আমরা এখানে এসে ইউনাইট করে দিলাম ঠিক এইভাবে। তো এভাবেও আমরা হ্যান্ড রাইটিং করতে পারি। আবার এর ভিতরে আরেকটা টুল আছে, সেটা হচ্ছে বোল্ড ব্রাশ টুল। এটাতে যদি আমরা, আর এটার ক্ষেত্রেও আপনারা এখানে ডবল ক্লিক করবেন, ডবল ক্লিক করে আর ফেডালিটি যেটা আছে সেটা আপনারা স্মুথ করে নেবেন এবং এখানে সাইজ আপনি বড় ছোট করতে পারবেন এবং অ্যাঙ্গেল কোন কত অ্যাঙ্গেল থাকবে এটা আপনি এখানে ঠিক করে নিতে পারবেন এবং রাউন্ডেড কতখানি হবে এই যে এগুলো আপনারা ঠিক করে নেবেন। ঠিক করার পরে আমি এই মতোই রাখছি, দেন সাইজটা একটু ছোট করি, দেন আমি ওকে করলাম। ওকে করার পরে আমরা আবার সেটাই লিখছি লাভ, সরি কন্ট্রোল জেড, দেখি আর একটু ভালো করা যায় কিনা। আচ্ছা এমনই থাক। তো এটা দিয়েও আমরা লিখতে পারি। তবে এটা দিয়ে লিখলে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনি এটাকে আর মডিফাই করতে পারবেন না। কারণ দেখেন আমরা যখন এটা তৈরি করেছিলাম তখন কালারটা ছিল স্ট্রোকে, আর আমরা যখন এটা তৈরি করলাম বা লিখলাম তখন কালারটা গেছে ফিলে, তার মানে এটা ফিল কালার হয়ে গেছে। এটাকে স্ট্রোক থেকে ফিলে আপনার নিয়ে যাওয়ার দরকার নাই। আর এটাকে মডিফাই করা একটু ঝামেলা, হ্যাঁ, তবে কিছু তো টুকটাক করাই যেতে পারে, কিন্তু এখানে মডিফাই যত সহজে আপনি স্ট্রোক করতে পারবেন এখানে তত সহজে করতে পারবেন না। তো আমরা হ্যান্ডরাইটিংয়ের ক্ষেত্রে এইভাবে লিখেও আমরা ডিজাইন জমা দিতে পারি। তো যা হোক, আপনাদের এটা আমি দেখাতে চাইছিলাম যে আমরা কিভাবে হ্যান্ডরাইটিং করতে পারি। তো আমরা এই দুইভাবে হ্যান্ডরাইটিং করেও আমরা লোগো তৈরি করতে পারি এবং বাইরেকে দেখাতে পারি। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ভিন্ন ধরনের শেপে যদি আপনি এই লেখাটাকে দিতে চান, সে আমি এখান থেকে রেক্টেঙ্গেল টুলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি র্যান্ডমলি ড্রাগ করলাম। ড্রাগ করার পরে এখান থেকে অ্যাঙ্কর পয়েন্ট টুলটা সিলেক্ট করে আমি এগুলো বাহুগুলো কিছুটা বাঁকা করে নিচ্ছি। আমরা যদি এই শেপের মধ্যে এই লেখাটা লিখতে চাই তাহলে কিভাবে লিখতে পারি? এই শেপের মধ্যে যদি আমরা লেখাটা লিখতে চাই, এই লেখাটাই আমরা লিখব, তাহলে কিভাবে লিখতে পারি? তবে এক্ষেত্রে যেহেতু এটা আমাদের একটু লম্বা হয়েছে, আমাদের ফন্টটাও যদি লম্বা হয় তাহলে ভালো হতো। আমি এখানে বেবাস যে ফন্টটা আছে এটা আমি দিচ্ছি এটা। তো এই লেখাটা এর মধ্যে এই শেপের আকারে থাকবে। এটা করতে হলে আমাদের যা করতে হবে সেটা হলো শেপটা আমাদের উপরে থাকা লাগবে। আমি ভিন্ন একটা কালার দিচ্ছি এবং শেপটা এর উপরে দিচ্ছি। তো দেখেন শেপটা উপরে আছে, যদি শেপ উপরে না থাকে তাহলে কিন্তু হবে না। এই অবস্থায় আমরা দুটো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা অবজেক্টে যাব। অবজেক্ট থেকে এনভেলপ ডিস্টর্ট এখানে এসে আমাদের মেক উইথ টপ অবজেক্ট এখানে ক্লিক করব। তাহলে দেখেন আমাদের যে ধরনের শেপটা ছিল শেপের আকারে আমাদের লেখাটা হয়ে গেছে। তো অনেক সময় এভাবে আমাদের শেপের মধ্যেও লেখা লাগতে পারে। তার একটা পন্থা হচ্ছে এই ধরনের একটা পন্থা, আমরা এই পন্থা অবলম্বন করে এটা লিখতে পারি। এরপর আমরা এটা সিলেক্ট রাখা অবস্থায় আমরা অবজেক্টে যাব, অবজেক্ট থেকে এক্সপান্ড করে ফেলবো ঠিক এইভাবে। এরপর আমরা কালারটা অ্যাপ্লাই করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের LogoDesignTutorial. আমাদের এই ডিজাইনগুলো এই পর্যন্তই শেষ। এরপর আমরা অন্য ধরনের ডিজাইন করার চেষ্টা করব। আগামী টিউটোরিয়াল পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম।